Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আবার চলে আসলাম আপনাদের মাঝে আকর্ষণীয় সব ব্যাগের ডিজাইন নিয়ে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা স্টোনের পার্টি ব্যাগ, হ্যান্ড ব্যাগ, যে কোনো পার্টিতে নিতে পারবেন। এরপরে আমরা দেখাচ্ছি হচ্ছে এগুলো পার্টি ব্যাগ, এগুলো স্মল পার্টি ব্যাগ হ্যান্ড নেওয়ার জন্য, ভিতরে লং চেনও দেওয়া আছে। আর এটা এখন যেটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে একটি multi colour bag, side belt দিয়ে ইউজ করতে পারবেন। এই দোকানতে আকর্ষণীয় সব ডিজাইন এই দোকানে পাওয়া যায়। এবং এটা এখন যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি YSL এর মাস্টার কালার ব্যাগ, অসাধারণ একটি ব্যাগ। আরও ব্যাগ রয়েছে, আমরা আরও দেখাবো আপনাদেরকে। যেমন যেটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ক্রিস বিলার ব্র্যান্ডের bag, most popular brand in our country. And then এখন যেটা দেখাতে যাচ্ছি এটাও হচ্ছে ক্রিস বেলারই একটি ছোট পার্স, ভিতরে ওয়ালেটও আছে এবং লং বেল দেওয়া আছে এটাতে। এরপরে এটা হচ্ছে হোয়াইট কালার একটি শার্লি বিয়ারের ব্যাগ, যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় নিয়ে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে হলো রেগুলার বেসিক একটি ব্যাগ, অনেক সফট এবং সুন্দর একটি ডিজাইন। এটা দুইটি কালার রয়েছে, পিছনে দেখতে পাচ্ছেন একটি কালার। এবং আমরা এখন যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে একটি আপনার আমরিনের ব্যাগ, আপনার এটা হচ্ছে চেনের সাথে বেল দেওয়া এবং অনেক ডিজাইনই রয়েছে এই দোকানটায়, আপনার চাইলে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে গুলশানের পুলিশ প্লাজায় শপটি। এবং ক্রিসবেলা, আমরিন সব সকল ব্র্যান্ডেরই ব্যাগ রয়েছে, যেমন এলভি, লুইস বাটন, যেমন এটা হচ্ছে ক্রিসবেলার ব্যাগ এবং শুজও রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এগুলো সব ছোট সাইজের ব্যাগ এবং ব্র্যান্ডেরই সব আকর্ষণীয় সব ডিজাইন, কালারগুলো অনেক সুন্দর। এরপরে আপনাদের দেখাতে যাচ্ছি হচ্ছে আমরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি এমনি একটি চাইনিজ ব্র্যান্ডের এমকে, মাইকেল কোর্সেরই সম্ভবত হতে পারে এটা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আরও পাশে ক্লাসিকের ব্যাগ রয়েছে, বিভিন্ন মাল্টি কালারের ব্যাগ রয়েছে, যে কোনো অনুষ্ঠানে যে কোনো সময় ইউজ করতে পারেন। এবং এই ব্যাগগুলো অনেক রিজনেবলও ভিতরে রয়েছে, জানি সবাই কিনতে পারে, এই প্রাইসের ভিতরে রয়েছে। এগুলো প্রত্যেকটা ইম্পোর্টেড ব্যাগ, এই সবটা তারা নিজেরাই ইম্পোর্ট করে থাকেন। যেমন YSL আছে, লুইস আছে, টরি বার্চ আছে, আরও বিভিন্ন ডিজাইন রয়েছে এই শপটিতে। যেমন এটা দেখছেন একটি পার্টি ব্যাগ।